রায়ের উত্তর দিতে দেরি হওয়ায় আমি ধৈর্য হারালাম। তাড়া দিয়ে বললাম, বলুন না। রায় একটা ক্ষুদ্র শ্বাস ফেলে বলল,
তুমি যেমন আছো যোগ্য আছো, আর কোনো যোগ্যতার প্রয়োজন নেই।
এটা শুধু তুমি বললেই তো চলবে না।
শশীর কণ্ঠ শুনে আমরা দুজনেই সর্বপ্রথম সিঁড়িটার দিকে তাকালাম। শশী দাঁড়িয়ে আছে সেখানে, ঠোঁটের কোণে এক টুকরো হাসি লেপটে। শশীর কথার উত্তরে রায় শক্ত কাট কাট গলায় উত্তর দিল,
কি চলবে না চলবে সেটা বলার তুই কে? অন্তত এই জমিদার বাড়ির তো কেউ না।
রায়ের কথায় শশীর মুখের হাসিখানা নিভে গেল ক্ষণিকে। দৃষ্টি হয়ে আসলো সরু। দুজনের মুখশ্রীতে ফুটে উঠল প্রতিশোধ পরায়ণতা। রায়েরটা স্বাভাবিক আর শশীরটা স্বভাবগত।
তুইও তো এই বাড়ির কেউ না, স্বামী মারা যাওয়ায় আশ্রিতা হয়ে পড়ে আছিস।
শশীর কথার তীক্ষ্ণতা বোধ হয় রায়ের হৃদয় স্পর্শ করল। দৃষ্টিকটু আচরণ আর অপশব্দ প্রয়োগের ফলে আমি শশীর উপর চরম রাগ করলাম। শশীর দিকে ফিরে শক্ত কণ্ঠে বলে উঠলাম, নিজের মুখে লাগাম দিন শশী, ভুলে যাবেন না কার স্ত্রীর সামনে দাঁড়িয়ে কথা বলছেন, তাই একটু বুঝে শুনে শব্দ উচ্চারণ করবেন। শশীর তীক্ষ্ণ দৃষ্টি এবার আমার উপর এসে আটকালো। তার নাকটা রক্তাভ বর্ণ ধারণ করেছে। প্রচণ্ড আক্রোশে বলে উঠল,
তোমার কথা অন্তত আমি মান্য করি না। আমাকে জ্ঞান দেওয়ার আগে নিজের দিকে তাকাও। দেহে না আছে কোনো আভূষণ আর না কোনো সাজ। এই জমিদার বাড়ির নাম তো তুমিই ডুবাবে।
এতটুকু বলে থামল শশী। আরও কিছু বলবে তখনই বাদ সাধল শুভর কণ্ঠ।
উফ, তোমরা মেয়েরাও না, সরো তো, রাস্তা দাও আমায়।
কথাখান বলতে বলতে শশীকে ইশারায় কি যেন বলল শুভ। মুহূর্তেই চুপ হয়ে গেল শশী। আমাকে বলার জন্য জিহ্বায় আসা শব্দগুলো গিলে নিল সে। শুভ চলে যেতেই সিঁড়ি বেয়ে নিচে নামতে লাগলো শশীও। রায় নিচে দৃষ্টি দিয়ে দাঁড়িয়ে রইল কয়েক সেকেন্ড, তারপর শুকনো একটা ঢোক গিলে প্রস্থান করল। আমি শূন্য দৃষ্টি ফেলে সামনে তাকালাম। আনমনা হয়ে পা ফেললাম সিঁড়িতে। হাতের বালতিটা বড্ড অবহেলায় ধরে রেখেছি। হৃদয় আচ্ছন্ন হয়ে আছে খুব বেশি। শশীর বলা কথাটা কর্ণকুহরে প্রতিধ্বনিত হচ্ছে বারবার।
কিন্তু কতদিন এই পথ ধরে রাখতে পারো দেখি। প্রতিযোগী কিন্তু সব দিক দিয়েই টেক্কা দিবে তোমাকে।
শুকনো একটা ঢোক গিলে ভীত শ্বাস ফেললাম আমি। দ্রুত পা চালিয়ে প্রবেশ করলাম আমাদের কক্ষে। কিন্তু অক্ষিপটে যে দৃশ্য ভেসে উঠল সেটা একেবারেই অপ্রত্যাশিত ছিল। শশী আমাদের কক্ষে দাঁড়িয়ে ধ্রুবর সাথে আলাপ করছে। আমি ঠায় দাঁড়িয়ে তাকিয়ে রইলাম ধ্রুব আর শশীর দিকে। বুকশেলফের নিকটে মুখোমুখি দাঁড়িয়ে দুজন। ধ্রুবর হাতে মোটা একটা বই, হয়তো বুকশেলফ থেকে বই নিচ্ছিল সে। শশী তার সামনে হাস্যোজ্জ্বল মুখশ্রীতে দাঁড়িয়ে। হঠাৎ কিছু কথা বলে খিলখিলিয়ে হেসে ওঠে শশী। সেটা আমার কর্ণকুহরে পৌঁছতেই হাত মুঠো করে ফেলি আমি। শরীর জুড়ে বয়ে যায় রাগের প্রবাহ। শশীর দিকে দৃষ্টি সরিয়ে এবার ধ্রুবর পানে তাকাই আমি। ওনার মুখে সৌজন্যতার এক টুকরো হাসি লেপটে। শশীর বলা কথাখান এবার আমার কানে আসে।
তুমি কি এখন আমাকে বন্ধু অব্দিও ভাবো না?
সময় নিয়ে জবাব আসে ধ্রুব।
বন্ধুত্ব নষ্ট হওয়ার মতো কিছু অবশ্য করিনি, তাহলে উত্তরটা তুমিই বুঝে নাও।
শান্ত স্বরে কথাখান বলে হঠাৎ বাঁ দিকে তাকান উনি। দৃষ্টি পড়ে আমার উপর। আমি ওদের থেকে নজর সরিয়ে স্নানঘরে গিয়ে হাতের বালতিখানা রেখে আসি। শশী আর চোখে চায় এদিকে। ধ্রুব এবার তার থেকে দূরত্ব বজায় রেখে পড়ার টেবিলে এসে বসে। আমি স্নানঘর থেকে বেরিয়ে আসি। শশী আমাকে লক্ষ্য করে ধ্রুব নিকটে এসে বসে। ধ্রুবর দিকে ঝুঁকে বলে ওঠে,
কি বই পড়ছো দেখি?
ধ্রুব ও শশী আগে একে অপরকে তুই বলেই সম্বোধন করত, কিন্তু যবে থেকে শাকচুন্নিটার মনে ওনার প্রতি প্রেম জেগেছে তবে থেকে তুমি বলে সম্বোধন করেন ওনাকে। এখন সমবয়সী কেউ যদি তুমি বলে সম্বোধন করে, তাকে তুই বলে সম্বোধন করাটা একটু দৃষ্টিকটু লাগেই বই কি। তাই ধ্রুব ওকে তুমি বলেই সম্বোধন করেন। শশীর এমন আচরণে ধ্রুব কিছুটা অস্বস্তি বোধ করছিলেন সেটা বোঝা যাচ্ছিল। মুখটা ধীরে ধীরে গম্ভীর হতে শুরু করেছিল ওনার। আমি এবার খানিক উচ্চস্বরে বলে উঠলাম, শশী আপনি এবার আসতে পারেন, ওনার সাথে আমার কিছু কথা আছে।
বলো, আমি তো বলতে না করিনি।
আপনি নির্লজ্জ হতে পারেন, আমি নই। আমাদের ব্যক্তিগত কথা শুনতে নিশ্চয়ই আপনার ভালো লাগবে না।
কথাটুকু বলে আমি মুখে একখানা মেকি হাসি টেনে নিলাম। শশীর চোখে আগুনের আঁচ দেখা যাচ্ছিল এবার। কিছু না বলে কক্ষ থেকে বেরিয়ে গেল সে। সে চলে যেতেই একটা গভীর দীর্ঘশ্বাস ফেললাম আমি। আপদ বিদেয় হয়েছে। এবার আমার তীক্ষ্ণ চোখ এসে বর্তালো ধ্রুবর উপর। উনি এবার তাকালেন আমার দিকে। সহজ স্বাভাবিক দৃষ্টি ওনার, কিন্তু আমি জটিল একটা প্রশ্ন করে ফেললাম, রাইদি কি এই বাড়িতে আশ্রিতা হিসেবে আছে? সাথে সাথে ওনার সরল দৃষ্টি পাল্টালো। গম্ভীর চোখে তাকিয়ে উনি বললেন,
এ কীরকম শব্দ ব্যবহার করছো তুমি?
এ শব্দ আমার নয়, আপনার প্রাক্তন হবু স্ত্রী শশীর। শেষাক্ত বাক্যটা প্রচণ্ড আক্রোশ নিয়ে বললাম আমি। ধ্রুবর প্রতিক্রিয়া খুবই লক্ষণীয় ছিল। উনি আরও গম্ভীর হয়ে উঠেছিলেন। চোখে রাগের আভাস স্পষ্ট টের পেলাম আমি। মনে মনে প্রশান্তি পেলাম। শশীকে আমি যতটা খারাপ বলে মনে করেছিলাম তার থেকেও বেশি বিষাক্ত সে। হঠাৎ ধ্রুব গম্ভীর রাগী চোখ মুখ নিয়ে কক্ষ ত্যাগ করলেন। আমি মনে মনে হাসলাম, কেননা আমি এতটুকু বুঝেছিলাম উনি এখন কোথায় যাবেন ও কি করবেন। সেদিন প্রাতঃকাল আমার বিষণ্ণতাতেই কেটে গেল। দুপুর গড়িয়ে আধ ঘন্টার মতো হলো। ধ্রুব কাজে বেরিয়েছেন কাকামশাইয়ের সাথে। কাজের প্রতি যত আগ্রহ দেখছি লোকটার। তারপর রাতে কক্ষে এসে আবার বইয়ে মুখ গুজবেন। আমি বিছানায় বসে আছি হাঁটু ভাঁজ করে, বিষণ্ণ চিত্তে মুখশ্রীতে মলিন হাসি লেপটে। এ বাড়িতে প্রথম দিনে ঘটে যাওয়া ঘটনার কথা স্মরণ করছি। শশীর মার আমাকে দেওয়া অপবাদ আর ধ্রুবর বজ্রকণ্ঠে করা প্রতিবাদ। তখন আমার একমাত্র ভরসাস্তর ছিলেন উনি, আর আজও আছেন। তবে সেই তালিকায় বোধহয় আরও এক মনুষ্যের নাম উঠেছে, রাই। রায়ের কথা মনে পড়তেই মনটা বিষিয়ে উঠল। শশী যে তার সত্তায় আক্রমণ করেছে সেটা ভাবতেই আমি বিছানা ছেড়ে উঠে দাঁড়ালাম। শাড়ির আঁচল মেঝে স্পর্শ করলো তৎক্ষণাৎ। আমার চুলগুলো উন্মুক্ত ছিল, সেগুলো বেখেয়ালি সেভাবেই খোলা রেখে আমি কক্ষ থেকে বেরোলাম। আমার উদ্দেশ্য এখন দোতলায় রায়ের কক্ষ। রায়ের কক্ষের সামনে পৌঁছে আমি প্রতিবারের মতো আজও কড়া নাড়লাম। তারপর মৃদু স্বরে ভেতরে প্রবেশের অনুমতি চাইলাম। যদিও আমি জানি ভেতর থেকে কি উত্তর আসবে, কিন্তু ক্ষণকাল ব্যয়িত হওয়ার পরেও ভেতর থেকে কোনো উত্তর ভেসে আসলো না। আমি ভ্রুকুচকে ভেতরে প্রবেশ করলাম।
বিছানা লাগোয়া জানলায় পাশে হেলান দিয়ে বসে আছে রায়। প্রায় কোমর সমান দীর্ঘ কেশের বেনি লুটোপুটি খাচ্ছে বিছানার চাদরে। বড্ড আনমনে হয়ে তাকিয়ে রায়। চোখ মুখের উজ্জ্বল্য কমে গেছে বেশ খানিক। আমি প্রবেশের সময় যে নুপুরের আওয়াজ পেছনে না ফিরেই আমাকে চিনে ফেলে, সে আজ এতটাই আনমনা যে আমার ডাকও তার কানে পৌঁছল না। তৃতীয়বারের ন্যায় আমি তাকে ডেকে উঠলাম, এইবার খানিক উচ্চ আওয়াজে, রাইদি, কোথায় হারিয়ে আছো? আমার কথাটা কর্ণগোচর হতেই চমকে তাকালো রায়। সময় নিয়ে মলিন একটা হাসি উপহার দিল আমায়। তারপর গভীর একটা শ্বাস টেনে বললে,
জানা নেই, বসো।
বিছানার চাদর হাত দিয়ে একটু ঝেড়ে দিয়ে আমাকে বসার জন্য ইশারা করে। আমি বসতে বসতে রায়ের কায়া জুড়ে চোখ বোলালাম। লতার মতো দেহে গাঢ় বেগুনি রঙের শাড়ি আট পৌড়ে পড়া, হাতে দুটো সোনার বালা, হাত দুটো শোভা বাড়ালো নাকি নিজেদের শ্রীবৃদ্ধি করলো বলা দায়। মাথার চুলগুলো আজ এলোমেলো ঠেকলো, তবুও সৌন্দর্য কমলো। ডাগর আখি দুটোয় আজ কাজলের ছোঁয়া নেই, কোমল ওষ্ঠ দুটো তো এমনিতেই গোলাপ রাঙা। তাকে দেখতে দেখতে আমার এরূপ মনে হলো যেন স্বয়ং বৃন্দাবন বিহারিণী ছদ্মবেশে আমার সম্মুখে বসে আছে, যিনি শান্ত, স্নিগ্ধ, মাতৃসুলভ ও প্রেমময়ী। আমার এমন তাকানো দেখে লাজুক হাসি ফুটল রাইয়ের মুখে। আমি মুগ্ধ চোখে তাকিয়ে বললাম, এমন অপরূপ মুখশ্রীতে বিষণ্ণতার ছোঁয়া মানাচ্ছে না।
মৃত হৃদয় কোনো অনুভূতি ধরা দেয় না। আমাকে বিষণ্ণ লাগছে, এটা তোমার চোখের ভ্রম।
শান্ত জড়তাহীন বাক্য। হঠাৎ কোন খেয়ালে রায়ের মৃত প্রতীকে দর্শনের বাসনা জাগলো আমার হৃদয়। কোন বানরের গলায় মুক্তোর মালা শোভা পেয়েছিল? আমার ভাবনার মাঝেই রায় প্রশ্ন করে উঠল।
তুমি ধ্রুবকে ভালোবাসো নির্বাণী?
আমি থমকালাম। এমন কোনো প্রশ্নের প্রত্যাশাও কখনো করিনি আমি। প্রশ্নখানা করে আমার দিকে গাঢ় চোখে তাকালো রায়। উত্তরে কোনো আকাঙ্ক্ষা নেই সেথায়, কেবল প্রশ্নের দ্বারা আমাকে বিব্রত করার প্রচেষ্টা। আমি রায়ের চোখে একবার তাকিয়ে দৃষ্টি নত করে নিলাম। মনে মনে হাসল সে, মৃদুস্বরে তাড়া দিল।
কি হলো বলো?
সময় নিয়ে মিহিস্বরে আমি বলে উঠলাম, আমাদের মাঝে এরূপ কোনো সম্পর্ক নেই।
আমি তোমাদের কথা জিজ্ঞেস করিনি, তুমি তোমার মনের কথা বলো। ধ্রুবকে ভালোবাসো তুমি?
আমি চোখ তুলে তাকালাম রায়ের পানে। সে হাঁটু ভাঁজ করে তাতে থুতনি ঠেকিয়ে অতি আগ্রহ নিয়ে আমার দিকে তাকিয়ে। আমি ভারী অস্বস্তিতে পড়ছিলাম। রায় ফের বলল,
শশী যদি ধ্রুবকে নিজের করে ফেলে তবে কিরকম লাগবে তোমার?
শশীর কোনো কিছুই যে সুবিধা ঠেকছে না তা আমরা দুজনেই বুঝেছিলাম। আমি চোখ বুজে নিলাম। বাক্যটা অসহ্য ঠেকল আমার নিকট।
<laughs> তুমি ধ্রুবকে ভালোবেসে ফেলেছ নির্বাণী, তোমার অস্থিরতায় তার সাক্ষ্য দিচ্ছে। এবার তৈরি হও নিজের মানুষ নিজের করে রাখতে।
আমি চট করে উঠে পড়লাম বিছানা থেকে। শ্বাস প্রশ্বাস অস্বাভাবিকভাবে বেড়ে গিয়েছিল আমার। শশীর ধ্রুবকে জড়িয়ে ধরা সেই দৃশ্যটা ভেসে উঠছিল চোখে। আমি রায়ের কক্ষে আর দাঁড়ালাম না। রুদ্ধশ্বাস ফেলে ছুটে বেরিয়ে আসলাম কক্ষ থেকে। ঝঙ্কার দিয়ে উঠল আমার পায়ের নুপুর। আমার ভেতর আন্দোলিত সংগ্রাম যেন তারা ধারণ করে বেড়েচে উঠছিল। সময় কেটে গেল দ্রুত। বিকেল গড়িয়ে সন্ধ্যা হলো। পশ্চিম আকাশে রক্তাভ বর্ণ ধারণ করে অস্ত গেল সূর্য। আধার ঘনিয়ে এলো ধরিত্রীর এই কোণে। আজ আকাশ পরিষ্কার হলেও দক্ষিণা বাতাসের আনাগোনা বন্ধ নেই। চৈত্র মাস বলে কথা। জমিদার বাড়ি আলোকিত হয়ে উঠল প্রদীপ, মশাল আর হারিকেনের আলোয়। সন্ধ্যা হতেই ঘরে ফিরলেন সুবোধ দেবনাথ ও ধ্রুব। বসার ঘরে বড়দের ডাকা হলো বিশেষ কারণে। বিষয়বস্তু বৌভাত। গ্রামে নাকি রব উঠেছে যে জমিদার পুত্র বিয়ে করে আনলো, অথচ বৌভাত কিংবা কোনো অনুষ্ঠান করা হয়নি। এ কথা সরাসরি সুবোধ দেবনাথের কানে না আসলেও লোকমুখে শুনেছেন। আত্মসম্মানে আঘাত করেছে কথাটা। তাই তিনি সিদ্ধান্ত নিয়েছেন যত দ্রুত সম্ভব বৌভাতে অনুষ্ঠান করবেন। একটু দেরি হয়ে গেল, সমস্যা নেই। সকলে মিলে সিদ্ধান্ত হলো আগামী সপ্তাহে বৌভাতের অনুষ্ঠান হবে। বৈঠক শেষ করে একেবারে রাতের খাবার সেরে কক্ষে আসলেন ধ্রুব। কক্ষে এসে দরজা লাগিয়ে পেছন ফিরতেই আমাকে নজরে আসলো। আমি জানলার সামনে দাঁড়িয়ে আছি। এই ভর সন্ধ্যাতেও আমার কেশ ছিল উন্মুক্ত, জানলাটাও ছিল খোলা। সেই জানলা গলে আসা মৃদু বাতাসে প্রদীপের শিখাগুলো কেঁপে কেঁপে উঠছিল, আর তাতে দ্যুতি ছড়াচ্ছিল আমার বাহুতে থাকা বাজু। ধ্রুব আমার পানে তাকিয়ে পড়ার টেবিলের সামনের চেয়ারটা এসে বসলেন। পরনে সাদা রঙের পাঞ্জাবিটার হাতা গোটাতে গোটাতে মৃদুস্বরে বলে উঠলেন,
বাইরে কি দেখছো নির্বাণী?
আমি ধীরে ধীরে ধ্রুবর দিকে ফিরে তাকালাম। তখনই পাঞ্জাবির হাতা থেকে দৃষ্টি সরিয়ে আমার পানে চাইলেন উনি। মুহূর্তেই দৃষ্টি শীতল হয়ে আসলো ওনার। আমি মৃদু পায়ে ওনার সম্মুখে এসে দাঁড়ালাম। আমার পুরো কায়ায় নজর বুলিয়ে ওনার ওষ্ঠদ্বয় আপন শক্তিতে ঈষৎ আলগা হয়ে এলো। আমার ঠিক সোজাসুজি রাখা দর্পণে গম্ভীর দৃষ্টি ফেললাম। অবলোকন করলাম পুরো আমিটাকে। আশ্চর্য হলেও আমি আজকে কুচি দিয়ে শাড়ি পরেছি। কানে সোনার ছোট একটা দুল, গলায় গয়না আর চোখে গাঢ় করে কাজল দিয়েছি। ধ্রুব আমাকে পর্যবেক্ষণ করে ভ্রু উঁচালেন, তারপর বললেন,
তুমি না বলেছিলে তোমার সাজগোজ পছন্দ নয়?
আমি কিছু না বলে চুপ করে রইলাম। কিছু সময় পরে মৃদুস্বরে বলে উঠলাম, আমাকে কেমন লাগছে? ধ্রুব আমার দিকে না চেয়েই বলে উঠলেন,
হুম, ভালো।
তারপর একটা বই নিয়ে সেটা নিজের সম্মুখে মেলে ধরলেন। আমি তুষ্ট হলাম না, বরং ওনার আচরণ আমাকে ব্যথিত করলো। আমি নিজের উপর তাচ্ছিল্য করে বলে উঠলাম, আমি আপনার উপর বোঝাই হয়ে গেছি তাই তো? আমার জন্যই শশীর সাথে আপনার বিয়ে হলো না? আমার কথা শুনে এবার আমার দিকে ফিরে চাইলেন ধ্রুব।
What nonsense, এসব কেন বলছো তুমি?
কারণ এটাই সত্যি। আমার কথায় ওনার উপর জমা আমার অভিমান স্পষ্ট হয়ে উঠেছিল। আমি ফের বললাম, আমি আপনার জন্য সাজগোজ করলাম, অথচ আপনি ভালো করে একবার চাইলেনও না। শশীর সাথে ঠিকই এসে এসে কথা বলেন। এটা তো সত্যি যে আপনি আমাকে শুধু এবং শুধুমাত্র দায়িত্ব পালনের জন্য বিয়ে করেছেন, আমার সম্মান যাতে নষ্ট না হয় সেজন্য। আমার প্রতি আপনার কোনো টানই নেই। কথা বলতে বলতে আমার চোখে অশ্রুর পাহাড় জমে গেল। আমার শুধু এটাই মনে হচ্ছিল শশী ওনাকে আমার থেকে ছিনিয়ে নেবেন, আমি ওনাকে হারিয়ে ফেলবো। আমি আচমকা কেঁদে ফেললাম শব্দ করে। ধ্রুব দ্রুত এগিয়ে এসে আঁকড়ে ধরলেন আমাকে। আমার পিঠে হাত বুলিয়ে আমাকে শান্ত হতে বললেন উনি। ওনার এই যত্নখানায় বোধহয় আমাকে আরো ভয়ঙ্কর করে দিল।
তুমি হঠাৎ এমন করছো কেন? কেউ তোমায় কিছু বলেছে? আচ্ছা, আমি কিছু করেছি? বলো নির্বাণী।